আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেই ভিডিওটি হচ্ছে দেশি মুরগির ভিডিও বানাবো আজকে, আবার একটি দেশি মুরগির ভিডিও বানাবো। তো সেটার Full Episod. আপনারা যারা যারা জানেন না, আমার চ্যানেলে অনেকগুলো পার্ট রয়েছে, পার্ট টেন পর্যন্ত রয়েছে। তো আজকে নতুন ভিডিও শুরু করে দিচ্ছি, Full Episod. তো আগেও আমরা অনেক ভিডিও বানিয়েছিলাম বাসা এবং নানি বাড়িতে, তো সেইগুলো আমার আম্মু ডিলিট করে দিয়েছে এবং ট্র্যাশ থেকেও। তো আজকে আবার নতুন ভিডিও নিয়ে শুরু করে দিয়েছি। তো চলুন এখন আমরা ভিডিওটি শুরু করি। এই যে সবাই দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু প্রথমে রাতের বেলা ভিডিওটি বানাচ্ছি। ভিডিওটি কিন্তু পরে সকালেরটাও দেখাবো। আর এই দেখেন এইদিকে কিন্তু আমরা চলে গেছি। এই দেখেন এই দেশি মুরগিগুলো কিন্তু রয়েছে আমাদের এইখানে, দেশি মুরগি রয়েছে, দুইটি দেশি মুরগি আমরা এখন নিয়েছি। আগে দশটা মতো ছিল, তো সেইগুলো জবাই করে আমরা খেয়ে ফেলেছি। এখন আর দুইটা মুরগি রয়েছে। আমার আম্মু আমার চ্যানেলে মানে চ্যানেল ভিডিও আপলোড দেয়, তো তার মধ্যে দেশি মুরগির ভিডিও আপলোড দিয়েছে তার চ্যানেলে, দুইটি দিয়েছে, আরও ভিডিও বানাবে। তো সেইগুলো চ্যানেলে যে দেখতে পারেন, ভিডিও আপলোড দেবে। আমি আজকে একটি ভিডিও আপলোড দিচ্ছি। দেখেন এই দেশি মুরগির গায়ে কিন্তু আমি হাত দিয়েছিলাম, এই কালোটা, একটা ছোট আর একটা বড় রয়েছে আমাদের মুরগি। তো দেখেন এখানে কিন্তু ধান দেওয়া রয়েছে। আর এই দেখেন এই মুরগিগুলো কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছে। এখানে লাইট অফ করে দিয়েছে, এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছেন, এই যে আবার অন করেছি। এই যে দেখেন এইখানে আমাদের দুইটি মুরগি এরকম দাঁড়িয়ে রয়েছে, বসেছিল একটু আগে, সবাই দেখতে পাচ্ছেন, এখন কিন্তু ওর গায়ে হাত দিতে পারছি না। তো এই মুরগিগুলোকে কিন্তু আমরা খাবার দিই, ধান চাল দিই, ভাতও দেওয়া হয়, কিন্তু ভাত পুষ্টিকর না, আপনারা চাইলে অন্য কিছু দিতে পারেন। আমরা দেখেন এখানে কিন্তু ধান দিয়েছি, ধানগুলোও কিন্তু খায়। যখন আমরা খাঁচায় উঠাচ্ছিলাম, এই ধানগুলো কিন্তু পানিতে দিচ্ছি। যখন আমরা খাঁচায় উঠাচ্ছিলাম মুরগিগুলোকে, তখন কিন্তু ধান খাচ্ছিল, তারপরে খাঁচার মধ্যে উঠেছিল। আমরা ছেড়েও দিই। ওইখানে দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো কিন্তু রয়েছে, অনেক সুন্দর মুরগি, একটা কিউট মুরগি, কালো মুরগি, অনেক কিউট মুরগি। তো দুটোই কিন্তু এখন ডিম পারে। এই দেখেন দুটোই ডিম পারে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি মুরগি কিন্তু পুষছি আমরা এখানে। একটা আমার কিন্তু নানি দিয়েছে আর একটা কিনা মুরগি। ওই দেখেন হাত দিতে যাচ্ছি কিন্তু পারছি না, তো পরে দেবো নে। এই দেখেন এই মুরগিগুলো কিন্তু অনেক সুন্দর, ভালো এই মুরগিগুলো। এই দেখেন হেঁটে বেড়াচ্ছে। আমি কিন্তু ফোনটা এখানে রেখেছি। এই দেখেন ওই মুরগিটার গায়ে কিন্তু হাত দিচ্ছি। এই যেটার গায়ে হাত দেওয়া রয়েছে আমি হাত দিচ্ছি, ওটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, সব থেকে প্রিয় মুরগি। আর একটা ফেভারিট আমার মুরগি ছিল সাদা মুরগি, সেটাকেও জবাই করেছে।
এইটাও রয়েছে, এটাও আমার কিউট লাগে। ও কিরকম দেখেন মাথা করে। তারপরে ও একটা মুরগি রয়েছে, এটা কিন্তু লেজ কেটে দিয়েছে, কারণ বাড়ি নানি বাড়িতে কিন্তু ছেড়ে দিতাম, তার জন্য লেজ কাটার। বড়টার লেজ কাটে না, কারণ বড়টা নানি বাড়ি থেকে বাসায় আসার সময় নিয়ে এসেছিলাম। এই দেখেন এই মুরগিটা কিন্তু অনেক সুন্দর, এটাই আমার লাস্ট ফেভারিট মুরগি। তারপরে কিন্তু নতুন খামার শুরু করব আমরা, আমাদের জায়গায় কিন্তু চলে এসেছি, তো নতুন খামার শুরু করব। এই দেখেন এবার কিন্তু আমরা বাসার ভিডিও শুরু করে দিয়েছি, মানে এর সকালে। দেখেন এখন কিন্তু আবার আমরা এই দিকে যাব। এই দেখেন ওইদিকে আমাদের মুরগি, এই দেখেন এই মুরগিগুলো অনেক সুন্দর রয়েছে। তো আজকে আর ভিডিওটি বেশি বড় করব না, আজকের এই ফুল এপিসোডটা বেশি বড় হয়নি। এই দেখেন আমাদের মুরগিগুলো এখানে বসে রয়েছে, এই দেখেন উঠে পড়েছে। এই দেখেন এখানে কিন্তু শাক রয়েছে, এগুলো কিন্তু অনেক কমে অনেক কমে গেছে। কলমির শাকগুলো সবুজ, এগুলো অনেক কমে গেছে। আমাদের এই মুরগিগুলো অনেক খায়, এই পাতা কালোটা অনেক খায়। তো আজকে ভিডিওটি বেশি বড় করব না, ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করবেন, আর অন্য অন্য ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশের বেল বাটনটি অন করে দিবেন। এই দেখেন এই মুরগিগুলো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।